সারাদিন খালি কাম আর কাম, কাম করতে করতে মরিয়া গেলাম। হিয়ার পরেও বেটা মানুষের মন পাওন যাইবে না। সে বিয়ার পর থেকে কইয়া আইতাছে, তুমি কাকিমার মতো হইবা, মাসিমার মতো হইবা, পিসিমার মতো হইবা। আরে আমি সবার মতো হইতে হইতে আর আমি আমি থাকলাম না। এখন ঠিক করছি, কারো কথা শুনবো না, আমি আমার মতো থাকবো। আর তেল মারা আগে কিছু হইলে পরে ব্যা ব্যা করে কাইন্দা কুইন্দা তেল মারতাম, আর জীবনে হইব না, আর করবো না, আও আও, ওরম কইরো না, মুখ ভার কইরা থাইকো না, আমি তো তোমার লগে আইছি, কি করবো বলো, তোমার জন্যই তো তাই ভুল হইয়া গেছে, আর ভুল হইব না, আর সময় মতো সব কাম করমু, পিসিমার মতো হমু, কাকিমার মতো হমু, মামিমার মতো হমু। এখন আমি কার মতো হমু না, আমি আমার মতো হমু। আমার আমিত্বটাই হারাইয়া গেছে। এই হারাইতে হারাইতে আমি কোনদিন হারাইয়া যামু, গল্লায় যামু। তেলের দাম অনেক বাড়ছে, আর তেল মারমু না। তেল মাইরা হইবটা কি? হ্যাঁ, হইব কি? যেমনে বেটা হেমনেই থাকবে, রাস্তায় বেরিলে ময়ূরের মতো উইরা বেড়াইবে, আর আমি ঘরের ভিতর সব কাম করমু, সব কাম কইরাও নাম পামু না। এরপরেও শুনতে হইব, কি করো, কি করো, কি করো, কি করো, শুনতে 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 কান মাথা জ্বালাপালা হইয়া গেল। আমি কি করি, এই বেলায় চোখ লাগে না। সারাদিন যে ঘরের এত কাম, সংসারের এত কাম, এইয়া কিছু চোখে দেখে না। ডেলার মধ্যে আঙুল দিয়ে দিয়ে দেখাই দিতে হইব। হেইয়া দেখানো তো আমার পক্ষে আর সম্ভব না বাপু। আর পায়ে ধরে তেল মারুনেরও আর আমার ইচ্ছা নাই। অনেক তেল মারছি, তেলের এখন অনেক দাম, আর দরকার নাই। এখন আমি আমার কথাই ভাববো, কোনো কাকিমা মাসি বা পিসিমার মতো হইতে পারবো না। আমি আমার মতো হমু, আমার যেহেনে ভালো লাগবে হেনে যামু, যা ভালো লাগবে হেই করমু। এখন আমার ডলার লাগবে, ডলার, বুঝছো? এই জন্য আমি সারাদিন খালি রিল বানামু, রিল বানামু, কাম করমু, আমার মতো আমি খামু দামু, শুইয়া পইয়া থাকমু। কি কইলা, কি হইলো, আমার কিচ্ছু যায় আসে না। থাকলে থাকো, না থাকলে হাঁটো, এনদে চলে যাও, আমার কিছু যায় আসে না। আমি এখন খুব ভালো আছি, আমি আমার মতো হইছি, ইয়া থাইকেই আমি শান্তি পামু, ইয়াই থাকমু। আর যে তেল মারতে হইব, আর তেল না, আর তেল না, অনেক তেল দিছি। তোমরাও কি তেল দিচ্ছ? দাও, প্রথম প্রথম তেল মারতে হইব, মারো, মারো। সংসারে অনেকগুলা বছর হইয়া গেলে আর তখন তেল থায় না, তখন তেল ঝইরা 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 পড়ে। আর কত তেল মারুন যায় কদিন, আর কত তেল মারুন যায়, এখনো বোঝ আসে না সংসারটা আমি কি করি। লোকের কথা শুনে, নাচবো, নাচবো। হ্যাঁ, নাচনের কি হয়েছে, নাচনের কি হয়েছে? আরে বেটা, তোর বউ কি করে সারাদিন তুই বুঝিস না? তোর পোলা মাইয়া সংসার সামলানো কি চারটেখানি কথা? হ্যাঁ, কাজ তো সবাই করে, ব্যবসা বাণিজ্য করে বলে কি সারাদিন বউরে এসে কি করো, কি করো, কি করো করতে হইব? হ্যাঁ, কেন, কেন, কেন করবো কি? বোঝানোর দায় দায়িত্ব আমার নাই। আমি বাপু ক্ষান্ত হইছি, ক্ষান্ত লইছি। যার পোষাইব সে আইও, যার পোষাইব না সে হাঁটো। যেখানে যার ভালো লাগে সে তাই কইরা বেড়াক। আমি আমার মতো থাকমু, বিন্দাস খামু দামু, শুইয়া থাকমু, আনন্দ ফুর্তি করমু। এর বাড়ি যাইবে না, ওর বাড়ি যাইবে না, এরম কইলে কান ধইরা কমু, তুমি যাও, তুমি চলে যাও, আমি আমার মতো থাকমু, আমার যা ভালো লাগবে করমু। তোমার থাকলে ইচ্ছে হলে থাকো, না হলে হাঁটো, কোনো ব্যাপার নাই। এখন আমি এইরমই হইছি, এখন আর আগের মতো আমি নাই। এই পাপিয়া সেই পাপিয়া নাই। কি ভাবছেন, ঠিক করছি না আমি? আপনার উত্তর দেন, এই তো করা উচিত, নাহলে টেকতে পারবেন না, এককালে না, চলে যাইতেই হইব আপনারে। তাই চলনের আগে নিজের স্মরণ করেন, নিজের কি কইরা রাখতে হইব, হেইয়া ভাবেন। টেকাইতে হইলে এইভাবেই টেকতে হইব। যদি চোচরামুখী না হন, তাইলে টেকতে পারবেন না। সংসারটা হইলো জাতা কল, যত আপনি নরম হইবেন, তত এরকম করে ঘুরাইবো আর পেশবো আপনারে। পেশতে পেশতে বাড়ির লোক যদি পেশে না, তাহলে পাড়াপড়শিও ছাড়ে না, আত্মীয় স্বজনরাও ছাড়ে না, বন্ধু বান্ধবও ছাড়ে না, সকলে মিললে এরম এরম করে জাতা কলের মতো পেশবো। হে দিয়া বরং আপনি যেটা বুঝবেন ভালো, সেইটাই করবেন, কারো কথা শুনবেন না, নিজের একটু টলসাল বানাইয়া ফেলেন, তাইলে দেখবেন ভয় পাইবো। ওই পেশতে গেলে দুইবার ভাববো। বেটা মানুষ কো বেশি বেশি করতে নাই, বেশি তেল মারলে বেশি পাইয়া বসে, এই আমি বুঝলাম। ঠিক আছে, মন দিয়া শুনলেন কিন্তু কথা।